আমরা ছাব্বিশ জন গেটকিপার ভাইকে হারাইছি।
সেই সকল চিকিৎসা দেয় নার্স, সেই সকল চিকিৎসা দেয় প্যারামেডিক, সেই সকল চিকিৎসা দেয় ফার্মাসিস্ট অথবা চিকিৎসা দেয় না।
আমরা চোদ্দ তারিখ চোদ্দই অক্টোবর লাকসামের আবু সালে ভাই গেটকিপারকে হারিয়েছি।
তাহলে সাধারণ মানুষ কি করবে?
তার চার বছরের একটা সন্তান তার পাশে বসে আছে।
সাধারণ মানুষ দিনগুলো হলে, সাধারণ কোনো সমস্যা হলে, সাধারণ প্রেশার বেড়ে গেলে, কোন সমস্যা হলে, ডেঙ্গু ফিভার হলে, ডেঙ্গু হলে চলে আসতেছে মেডিকেল কলেজগুলোতে।
আমরা যখন মোবাইলে এটা দেখছি, আমাদের হৃদয় আমাদের ঠিক থাকতে পারে নাই। তাই আমাদের গেটকিপারদের অকাল মৃত্যুর কারণ এই রেল ভবন দায়ভার গ্রহণ করতে হবে।
এখানে উপচে পড়া ভিড়।
ডিজি মহোদয়, সচিব মহোদয়, আপনাদের দৃষ্টি আকর্ষণ করে আমরা নিয়মিতভাবে ডিউটি করে বিদায় রোদ বৃষ্টি ঝরে রাত দিন অক্লান্ত পরিশ্রম করে আমাদের গেটকিপার আমাদের গেটকিপার বোনেরা তারাও ডিউটি করে এই রেলের গতি স্বাভাবিক রাখে।
সরকার বলতেছে মেডিকেল কলেজ হসপিটালগুলো দাও, প্রাইভেট ছয় লাখ টাকা চিকিৎসা নেয়, কিন্তু এটা কেন নেয়? এই কোশ্চেনটা সরকারকে যখন জিজ্ঞাসা করবেন, সরকার উত্তর দিতে পারে না। কারণ সরকার জানে হয়তো ডাক্তার নিয়োগ দেয় নাই, সরকার জানে পর্যায়ে ডাক্তার নাই, উপজেলায় প্রাথমিক চিকিৎসা নেওয়ার মতো ডাক্তার নাই।
যদি আমরা কর্মবিরতি দেই আর কোনো দুর্ঘটনা লেভেল ক্রসিং ঘটে, তাহলে এই দায়ভার রেলপথ মন্ত্রণালয় নিতে হবে।
উপজেলায় প্রাথমিক চিকিৎসা দেওয়ার জন্য ন্যূনতম একজন এমবিবিএস ডক্টর দরকার।
আমরা এই দায়ভার নেব না।
তাহলে দেখবেন প্রাইভেট প্রতিষ্ঠানে প্রাইভেট প্রতিষ্ঠানে আপনারা তাইলে আমরা প্রাইভেটে বিভিন্ন চিকিৎসা দেওয়া হবে, সহ রোগীদের টিকিট নেই পাঁচশো।
কারণ জানেন, Bangladesh রেলওয়ে লেভেল ক্রসিং একটা গুরুত্বপূর্ণ একটা স্পর্শকাতর। এখানে যদি এখানে যদি এক মিনিট এক কোনো গেট গাড়ি দেওয়ার গাড়ি ছাড়ার পরে যদি কোনো ব্যারিয়ার না দেওয়া হয়, তাহলে প্রাণনাশ ঘটবে, দুর্ঘটনা ঘটবে।
আমার কথা হচ্ছে, এই রোগীটা আমাকে পাঁচশো টাকা টিকিট দিয়ে দেখাতে পারে, এই রোগীটা কেন সরকারি হসপিটালে দেখাতে পারবে না? কারণ সরকার আমাদের নিয়ম দিতে পারবে না। সরকার চায় না পর্যাপ্ত পরিমাণ ডক্টর নিয়োগ হোক।
আপনারা একটা কথা জেনে রাখেন, এই দেশে এমপিভুক্ত শিক্ষকরা দশ দিন কর্মবিরতি দিয়েছে।
সরকার যখন এইভাবে ডক্টর যেটা আছে সেটা পূরণ করবে, সরকার যখন মেডিকেল সাইডে গিয়ে পাবে একজন মানুষ পাঁচ মিনিট সময় পাবে চিকিৎসা নেওয়ার জন্য, একজন ডাক্তার সম্পর্কে জানবে এবং দেখবে প্রাইভেট প্রতিষ্ঠানে গিয়ে আর ভিড় করবে না।
তারা যখন কর্মবিরতি দাবি পূরণ করছে, তখন তারা বলছে আমরা প্রয়োজনে বেশি পাঠদান করে আমরা এটা পুষে নিব, কিন্তু আমরা কর্মবিরতি দিলে শত শত মানুষের প্রাণনাশ ঘটবে। কেউ যদি মৃত্যুবরণ করে তারা কিন্তু আর ফিরে আনা যায় না।
আজকে মানুষের কমপ্লেন কি, ডাক্তারদের কথা শুনে না।
এতে করে বাংলার জনগণ খেপে যাবে, বাংলার জনগণ রেলের প্রতি খেপে যাবে।
একজন ডক্টর চব্বিশ ঘন্টায় তিনশো পাঁচশো রোগীকে সেবা দেওয়ার জন্য সরকার ডক্টর চিকিৎসা দিয়ে তার সম্পর্কে ধারণা রেখে মানুষের কাছে চলে যায়।
তাই রেলের গতি স্বাভাবিক রাখুন। রেলপথ মন্ত্রণালয় অফিসারগণ, আপনারা এখানে বসে যে সুন্দরভাবে ডিউটি করতে পারতেছেন, সুন্দরভাবে আপনারা চাকরি করতে পারতেছেন, এই এর এর কারণ হলো আমরা নির্বিঘ্নে ডিউটি করে বিদায়।
সরকার চায় মানুষ যখন চিকিৎসা পাবে না তখন প্রাইভেট হসপিটালগুলোতে গিয়ে পড়বে এবং পাঁচশো হসপিটালে গাড়ি চালাবে।
যদি আমরা গেট ছেড়ে দেই, আপনারা কিন্তু রেলপথ মন্ত্রণালয়ে যেতে হবে, রেলপথে যেতে হবে।
ফলে আমরা এই মুহূর্তে করতেছি সেই দোকান আছে এইখানে সাধারণ সরকার উপজেলা হসপিটালগুলো, ক্লিনিকগুলো, কমিউনিটি ক্লিনিকগুলো একটা গঠন করে নেওয়া হয়েছে, সেইখানে কোনো ডক্টর নেই।
কোনো দুর্ঘটনা ঘটলে এর দায়ভার গেটকিপার নিবে না, নিবে না। কারণ গেটকিপারের চার মাস যাবৎ বেতন বন্ধ। আমি জাতির কাছে প্রশ্ন রাখতে চাই, আমি মাননীয় উপদেষ্টা মহোদয়ের কাছে প্রশ্ন রাখতে চাই, আমি রেলপথ উপদেষ্টা মহোদয়ের কাছে প্রশ্ন রাখতে চাই, সচিব স্যারের কাছে প্রশ্ন রাখতে চাই, একটা পরিবার যদি চার মাস বেতন না পায়, তাহলে ওই পরিবারটা কিভাবে চলবে?
উপজেলা ইউনিয়ন ডাক্তারগুলোতে নেই এবং উপজেলা হসপিটালগুলোতে আমরা অফিসে এসে বিশ হাজার ডক্টর পরীক্ষা বিশ হাজার ডক্টর পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হয়েছে পাঁচ হাজার, এর পাঁচ লাখ ডক্টর বেসরকারি নিয়োগ দিতে মনে হয়।
আপনারা তো আপনারা তো Bangladesh রেলের কর্মকর্তা কর্মচারী, আপনারা প্রতি মাসে মাসে বেতন পাচ্ছেন, আপনাদের পরিবার নিয়ে জীবন যাপন করছেন।
এইখানে আমরা যারা উত্তীর্ণ হয়েছি তারা অনেকে বিভিন্ন কোর্সে কোর্সে আছে, অনেকে অনেক আগে এমবিবিএস পাস করেছে, যাদেরকে সরকার চাইলে নিয়োগ দিতে পারতো, সরকার হবে নিয়োগ হচ্ছে না।
যদি আপনারা চার মাস বেতন বন্ধ না থাকে বন্ধ থাকে, তাহলে বুঝবেন আপনাদের পরিবারের মধ্যে কত জ্বালা, কত যন্ত্রণা সৃষ্টি হবে।
নিয়োগের কথা বললে তারা অজুহাত দেয় সরকারের নাকি টাকা নেই, অথচ তারা যখন বিদেশে চিকিৎসার জন্য তখন টাকার তখন সেই তারা যখন তাদের বেতন দিতে পারে না বা দেড়শো টাকা ফেরত চায়, তখন তখন এই বিষয়ে থাকে টাকার বিষয়ে থাকে সরকার চিকিৎসা ব্যবস্থা চালু করার জন্য হসপিটাল তৈরি করেছে, কিন্তু ডক্টর নিয়োগ দেয়নি।
এই জ্বালা যন্ত্রণা আমরা আটটা বৎসর ধরে ভোগ করতেছি। আমাদেরকে বারবার আশ্বাস দেয়, আমরা কয়েকবার রেল ভবনে এসেছি। আমরা সতেরো সতেরো দিন কমলাপুর বিভাগীয় প্রশাসন কার্যালয়ের মধ্যে অনশন করেছি। ওইখানে আমাদেরকে আশ্বস্ত করেছিল তোমাদের চাকরি রাজস্বকরণ করা হবে, ডিজি মহোদয় ডিসেম্বরে করে দিবে, নভেম্বরে করে দিবে, এই মিথ্যা আশ্বাস দিতে দিতে আমাদের বয়সগুলো বের করে দিয়েছেন।
বেড তৈরি করেছে কিন্তু ডক্টর নিয়োগ দিচ্ছে না।
আমরা আঠারো থেকে তিরিশের মধ্যে চাকরিতে যোগদান করি এবং এই চাকরি স্থায়ীকরণ করার জন্য আবারও দ্বিতীয় নিয়োগ দেওয়া হয়, স্থায়ী নিয়োগ দেওয়া হয়।
তাহলে বেড আর হসপিটাল দিয়ে আপনি কি করবেন? ডক্টর যদি না থাকে তাহলে চিকিৎসা দিয়ে লাভ কি? ডক্টর যদি না থাকে তাহলে মানুষ কি আপনার হসপিটালের বেডে গিয়ে বিশ্রাম নিতে যাবে?
সেখানেও আমরা আবেদন করি, ট্রেজারি চালান করি এবং এই এই নিয়োগ বিধিটা কে তারা বিয়াল্লিশ বছর শিথিল করছে, এই নিয়োগ বিধির মাধ্যমে কেন কার্যকর করা হলো না?
ডাক্তার না থাকলে হসপিটালের বেডে শুয়ে কি বিশ্রাম নেবে? বিশ্রামের যথাযথ দাতা সেখানে মানুষকে আপনি টাকা দিয়েও হসপিটালে বেডে শুয়ে রাখতে পারবেন না।
আমরা এটা সচিব স্যার, ডিজি স্যার, রেল উপদেষ্টার কাছে জবাব চাই।
মানুষ বাধ্য হয়ে হসপিটালে আসে। জন্য কিছু করে, তারা নাকি মারা যাচ্ছে, তারা মারা যাচ্ছে।
আমি শারমিন আক্তার, নরসিংদী সেকশন থেকে আসছি, প্রকল্প গেটকিপার।
এদিক দিয়ে সাধারণ জনগণকে মেরে তারা বাঁচতে চায়।
আমরা দাবি নিয়ে আসছি। আমাদের দাবি হচ্ছে আমাদের চাকরিটা প্রকল্প থেকে রাজ্য সরকারের স্থানান্তরিত করার জন্য।
তারা চায় তাদের ব্যবসা রমরমা হোক, তারা চায় তারা চায় তাদের চিকিৎসা ব্যবস্থা। মানুষ অল্প বেলায় যখন চিকিৎসা পাবে না, তাদের এখানে উপচে পড়া মানুষের ভিড় হোক।
আমরা খুবই মানবতার জীবনযাপন করছি, আমরা খুব কষ্টে আছি। আমরা রাত দিন গেট পাহারা দিচ্ছি, আমরা নারী কর্মী, আমরা সন্তান সংসার সব ছেড়ে এসে আমরা দিন চব্বিশ ঘন্টা আমরা গেট পাহারা দিচ্ছি এবং গেটে রেলের সেবা দিয়ে যাচ্ছি।
আজকে কিন্তু চিন্তা করেন, একটা জিনিস চিন্তা করেন, একটা আলট্রাসাউন্ড করতে প্রাইভেট প্রতিষ্ঠানে বারোশো টাকা লাগে। সরকার চাইলে ডাক্তার নিয়োগ দিয়ে সেটা দুইশো টাকা দিয়ে করতে পারে।
আমরা আমরা রেলের একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করে যাচ্ছি, কিন্তু আমাদেরকে রেল মন্ত্রণালয় খুবই অবহেলিতভাবে দেখছে।
সরকার চাইলে প্রাইভেট প্রতিষ্ঠানে সেটা একশো টাকা দিয়ে করতে পারে, কিন্তু সরকার সেটা করবে না। সরকার চাইলে একটা সিবিসি একশো পঞ্চাশ টাকায় করতে পারে, সেটা তার এই খরচটা নেওয়ার ফলে তার সমস্ত খরচ উঠে যায়।
কেন দেখছে? রেল উপদেষ্টা মণ্ডলীর কাছে আমাদের একটাই আবেদন যে আমাদেরকে রেল মন্ত্রণালয় কেন এভাবে অবহেলিতভাবে দেখবে? কেন আমরা এত বড় একটা দায়িত্ব পালন করে আমরা অবহেলার চোখে থাকবো?
তার সমস্ত খরচ উঠে যাওয়ার পরে সরকার দেড়শো টাকা দিয়ে যদি সেই পরীক্ষা করতে পারে, তাহলে সাধারণ জনগণ কেন চারশো পঞ্চাশ টাকা দিয়ে সেই পরীক্ষা বাইরে থেকে করবে?
আমরা ছয় মাস, নয় মাস, এগারো মাস পর পর বেতন পাই, কেন পাই? তাও আমরা আন্দোলন ছাড়া আমাদের বেতন হয় না।
একটা ক্রিয়েটিনিন করতে সরকারি হসপিটালে দেড়শো টাকা লাগে, প্রাইভেটে করতে পাঁচশো টাকা লাগে।
আমরা আন্দোলন করে বিভিন্ন রকম বিভিন্নভাবে আন্দোলন করে আমাদের বেতন পরিহার করতে হয়।
তাহলে কেন জনগণকে এই সুযোগটা আপনি করে দিবেন না?
আমাদের ন্যায্য দাবি আদায়ের জন্য আমরা আসছি।
কেন চব্বিশ ঘন্টা চিকিৎসা সেবা চালু রাখবেন না?
আমাদেরকে কেন ওই রেল ভবন আমরা আসার পর, আমরা দাবি আদায়ের জন্য আসার পর কেন আমাদেরকে পুলিশ পেটা করে ধাওয়া করা হবে?
কেন চব্বিশ ঘন্টা ইনভেস্টিগেশন চালু রাখবেন না? আপনার সাধারণ একটা ইসিজি করতে প্রাইভেট প্রতিষ্ঠানে প্রাইভেট প্রতিষ্ঠানে চারশো টাকা লাগে, সরকারি একটা প্রতিষ্ঠানে ইসিজি করতে লাগে আশি টাকা।
আমরা তো কোনো অনিয়ম কিছু করি নাই, আমরা তো কোনো উচ্ছৃঙ্খল কিছু করি নাই, আমরা তো ন্যায্য দাবির জন্য এসেছি। আমাদের অনেক ভাই আছে, আমাদের অনেক ভাই, প্রায় ছাব্বিশ জন ভাই ওই হতাশাগ্রস্তভাবে স্ট্রোক করে মারা গিয়েছে।
যার সামর্থ্য নাই তাকে আপনি সুযোগ করে দেন চব্বিশ ঘন্টা ইসিজি করা, সে আশি টাকা দিয়ে করতে পারবে।
কেন আমরা আর কত এভাবে মৃত্যুবরণ করলে রেল মন্ত্রণালয়ের পায়তারা বন্ধ হবে?
অথচ সাধারণ মানুষ সেটা পায় না। দুইটার পরে ইসিজি করতে গেলে বলবে লোক নেই।
ওই স্বৈরাচার শেখ হাসিনার আমল থেকে আজ দেশ স্বাধীন হওয়ার পর আমরা কেন এখনো অবহেলিত জীবনযাপন করব?
কারণ কি? কারণ কি ইসিজি মেশিন আছে, লোক নাই, চালানোর লোক নাই। আপনাকে চারশো টাকা দিয়ে পরীক্ষা করতে হবে।